আমার কামাই খাস আর আমার কানের মধ্যে কটকট করে শালি। মা শুনো, ডাগে ডাগে মেয়া মানুষের দোষ ধরা যাবে না। তোমরা দুজনের মধ্যে মানিয়ে নাও, আমাকে একটু শান্তিতে থাকতে দাও, আমি আর সহ্য করতে পারছি না। আরে মাগি, তোর মুখে জুত্তা মাইরা তোর মুখটাকে আমি চেপটা করে দিব। মাগি কোথাকার। ওইটা আমার মা, ওইটা আমার মা। আমার মা যদি অন্যায় করে তো আমি মারতে পারবো? এই মাগি, আমি মারতে পারবো আমার মাকে? এখন মনে কর যে বাড়ি থেকে দুটো মানুষকে চলে যেতে হবে, তোকে আর মাকে। কিন্তু একজনকে আটকানোর আমার অপশন আছে। আমি কাকে আটকামু? তোকে আটকামু? তোকে আটকামু রে মাগি? তোকে আটকামু? আমি মাকে আটকামু, আমার মাকে আটকামু। তোকে আটকামু? আমার মা শত অন্যায় করবে, তবু মাকে আমি কিছু কমু না। আমার মা ঘরের মধ্যে হাগবে, তুই সাফ করবি। তোর কিসের রে রাগ? তুই কিসের রাগ দেখাস? এই মাগি, আমি কি যৌতুক নিচ্ছি? তোর বাড়ি থেকে যৌতুক নিয়ে বিয়ে করেছি? হাতি ঘোড়া নিয়েছি তোর বাড়ি থেকে? তুই রাগ দেখাস? কিছু না বলতেই তোকে তুই আমার মাকে খটা দেস। মাগি, কানের মধ্যে সারাক্ষণ কট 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 কট। এত কিসের কথা তোর আমার সঙ্গে রে? কিসের কথা এত? হ্যাঁ, এত কিসের কথা? সারাক্ষণ শুধু কট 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 কট, কানের মধ্যে আমার ভুগতেই আছে। মাগি, আমারে খাওয়া, আমার কামাই খাস আর আমার কানের মধ্যে কট কট করে শালি।
ওই, মুখে কথা বলছি, মুখে বল, ওকে মারতে কেন উঠছিস?
এই, খবরদার আটকাবে না, খবরদার আটকাবে না, আর ও আমি শাসন করবো। তুমি চুপ করো, তুমি একটা কথা বলবে না, তুমি চুপ করো। এ মাগিরে আমি দেখছি।